মাত্র 7 থেকে 10 দিন আপনার স্কিনটা হবে ধবধবে ফর্সা দুধের মতো, তাও আবার পার্মানেন্টলি। কি বিশ্বাস হচ্ছে না? আপনাদের জন্য আমরা সরাসরি কোরিয়া থেকে আমদানি করেছি মোস্ট পাওয়ারফুল একটা বডি ক্রিম, যেটার মধ্যে niacinamide, vitamin B3, saffron extract এবং গ্লুটাথায়নের মতো অনেক পাওয়ারফুল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি, যেটা আপনার স্কিনটাকে দ্রুত সময়ের মধ্যে উজ্জ্বল, ফর্সা এবং আপনার স্কিনের যত ট্যান কিংবা যত কালো দাগ আছে সবগুলোকে প্রিভেন্ট করতে সাহায্য করবে। অনেক আপুরা আছেন যারা অনেক কিছু ব্যবহার করেছেন কিন্তু কোনো কিছুতে কাজ করছে না, তারা অবশ্যই আমাদের এই বডি ক্রিমটা ইউজ করে দেখবেন। টানা জাস্ট 10 দিন ব্যবহার করার পরে কিন্তু চোখে পড়ার মতো একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা বডি ক্রিম। এটা শুধুমাত্র বডিতে ব্যবহার করবেন, কখনো ভুলে ফেসে ব্যবহার করবেন না। এবং এই বডি ক্রিমটা শুধুমাত্র রাতে আপনারা ব্যবহার করবেন, আর সকালবেলা কিন্তু মাস্ট সানস্ক্রিন ইউজ করবেন। কারণ আপনি যত এফেক্টিভ বডি ক্রিম কিংবা নাইট ক্রিম ইউজ করেন না কেন, আপনি যদি সানস্ক্রিন ইউজ না করেন, বাইরে যাওয়ার কারণে কিন্তু রোদে অটোমেটিকলি আপনার স্কিনে সেই ট্যানিং ভাবটা চলে আসবে। তো এই জন্য সবাই সানস্ক্রিন মাস্ট ইউজ করবেন। আমাদের এই মোস্ট এফেক্টিভ এল এভেনিউর বডি ক্রিমটা অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন।